সত্য কথা বলা, সত্য কথা বললে তার ফায়দা কি, মিথ্যা কথার ক্ষতি কি, মিথ্যা কথা বলা যাবে কি না, মিথ্যা কথা বললে তার ক্ষতি কি, এগুলো সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে সত্য কথা বলার কথাই বলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাস সিদকা বিররুন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, সত্য কথা বলা এটা হলো পুণ্যের কাজ, সওয়াবের কাজ। আর এই সওয়াবের কাজ তাকে জান্নাতের রাস্তা দেখায়, জান্নাতে নিয়ে যায়। ওয়া ইন্নাল কিযবা ফুজুরুন, আর মিথ্যা কথা বলা এটা হলো গুনাহের কাজ। ওয়া ইন্নাল কিযবা ফুজুরুন ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর মিথ্যা কথা বলা এটা হলো গুনাহের কাজ, আর গুনাহের কাজ তাকে জাহান্নামের রাস্তা দেখায়, জাহান্নামে নিয়ে যায়। আজকে সমাজের ভিতরে আমরা উঠতে বসতে চলাফেরা করতে সর্ব অবস্থায় মিথ্যা কথা অবলীলায় বলে যায়। মিথ্যা কথা সর্ব অবস্থায় মানুষ আমরা এতটাই অবলীলায় বলে যাই, মিথ্যা কথা বলা যে কবিরা গুনাহ এটা আমরা কোনো সময় মনেই করি না। কথা বলেন ঠিক কিনা? কেউ ব্যক্তিত্ব জয় করার জন্য, কেউ বা নিজের বড়ত্ব প্রকাশ করার জন্য মিথ্যা বলে যায়। অনেকে মিথ্যা নাটক সাজায়া মিথ্যা কথা বলে যায়। অনেকে আবার নিজের প্রশংসা নিজেই করতে গিয়ে মিথ্যা কথা বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবা ইউহলিক। আল্লাহ রসুল বলেন, সত্য মানুষকে মুক্ত দেয়, আর মিথ্যা মানুষকে, সত্য মানুষকে মুক্ত দেয় মিথ্যা, আর মানুষকে মিথ্যা তাকে জাহান্নামের রাস্তা দেখায়, মিথ্যা ধ্বংস করে দেয়। সাহাবায়ে কিরাম তারা সত্য কথা বলতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কাফেররা মিথ্যা কথা বলা নিজের জন্য খারাপ মনে করতেন, নিজের আত্মমর্যাদার খেলাফ মনে করতেন। হযরতে সুফিয়ান, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হন নাই, সেই অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত লিখে একটি পত্র পাঠাইলেন রোম সম্রাটের কাছে। রোম সম্রাট পত্র পড়ার পরে বাদশাদের জনসম্মুখে ঘোষণা করে দিলেন, মুহাম্মদ সম্পর্কে কে জানে, মুহাম্মদ সম্পর্কে আমাদের দেশে কে জানে, এমন একজন ব্যক্তিকে ধরে আনো। ওই সময় আবু সুফিয়ান রোম সম্রাটের দরবারে ব্যবসার উদ্দেশ্যে সেই জায়গায় গিয়েছিলেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে গেলেন। ওই সময় সুফিয়ান মুসলমান হন নাই। উনি ভাবতেছিলেন আমাকে যদি নবী সম্পর্কে জিজ্ঞাসা করে আমি মিথ্যা বলবো, এরকম মনের ভিতরে ভাবতেছিলেন। রোম সম্রাট তাকে পাঁচটা প্রশ্ন করলেন। সর্বপ্রথম প্রশ্ন করলেন, ও আবু সুফিয়ান, মুহাম্মদ নামে যে ব্যক্তি নবী দাবি করে, নবুয়তের দাবিদার, এই ব্যক্তির বংশমর্যাদা কেমন? বললেন, বাদশা নামদার, তার বংশমর্যাদা অনেক ভালো, আরবের মধ্যে সবচাইতে উঁচু বংশে তার জন্ম। বাদশা শোনার পরে বললেন, নবী যিনি হবেন তার জন্ম এমন বংশেই হবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন করলেন, যেই মুহাম্মদ নবুয়তের দাবি করেন, ইসলামের দাওয়াত দেন, তার দাওয়াত গ্রহণ করেন যারা, তারা কি সাধারণ মানুষ না নেতৃস্থানীয় লোক? বলে সাধারণ লোকেরাই তার ধর্ম গ্রহণ করে। বললেন, ঠিক হয়, এমন হবে যিনি নবী হবেন, নবীর দাওয়াত সর্বপ্রথম গরিব অসহায়রাই মেনে নেবেন। তৃতীয় নম্বর প্রশ্ন করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পূর্বে কোনোদিন মিথ্যা কথা বলেছে কিনা? আবু সুফিয়ান বললেন, বাদশা নামদার, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পূর্বে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। এমনকি নবুয়তের পূর্বে তিনি আল আমিন নামে উপাধি পেয়েছিলেন, বিশ্বস্ত আর আমানতদারের উপাধি পেয়েছিলেন, তিনি মিথ্যা কথা বলেন নাই। তারপরে প্রশ্ন করলেন রোম সম্রাট, ঠিক আছে, এখন বলো, তোমাদের মধ্যে যুদ্ধ বিগ্রহ হলে এই যুদ্ধের ফলাফল কেমন হয়? আবু সুফিয়ান বললেন, বাদশা নামদার, যুদ্ধ বিগ্রহ হলে কখনো তারা বিজয়ী হয়, কখনো আমরা বিজয়ী হই। এই আবু সুফিয়ান যখন মুসলমান হয়ে গেল, মুসলমান হওয়ার পরে বলতেছিলেন, আমি যখন রোম সম্রাটের দরবারে বারবার চাইতেছিলাম যেন মিথ্যা বলি, মিথ্যা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কোন একটা প্রতিক্রিয়া তৈরি করব।
বারবার চাইতেছিলেন মিথ্যা কথা বলতে, কিন্তু তার আত্মমর্যাদার খেলাফ হবে, এই জন্য সে মিথ্যা কথা বলে নাই। সাহাবায়ে কিরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভালোবাসতেন, তারা মিথ্যা কথার জন্য ধন দৌলত সব কিছু ছাড়তে ত্যাগ করতে রাজি হয়েছিলেন। 11 নম্বর পারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তবুক যুদ্ধের ঘটনা উল্লেখ করেন। ওই সময় মক্কার কাফের মুশরিকরা রোম সম্রাটের দরবারে একটা চিঠি পাঠাইল, নবীজি ইন্তেকাল করেছেন। এই সময় মদিনাতে হামলা করা, মদিনাতে আক্রমণ করা অনেক সহজ, মুসলমানরা বড় অসহায়ের মধ্যে আছে। এই চিঠি যখন পাইছে রোম সম্রাট, সঙ্গে সঙ্গে 40,000 সেনা দল, সৈন্য দল পাঠায় দিলেন মদিনার দিকে, তবুকের দিকে পাঠায় দিলেন। তাদেরকে অগ্রিম এক বছরের বেতন ভাতা দিয়ে 40,000 সেনা দলকে পাঠায় দিলেন। এইদিকে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন যে আবার মদিনায় আক্রমণ করার জন্য রোম সম্রাট থেকে 40,000 কাফের দল, সেনা দল পাঠাইতেছেন, নবীজি সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদের ভিতরে ঘোষণা করে দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, এই মাত্রই বের হয়ে যেতে হবে তবুকের ময়দানে। রোম সম্রাটের দরবার থেকে তারা বাদশার দরবার থেকে 40,000 সৈন্য দল নিয়ে আসতেছেন, আমার সঙ্গে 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 সাহাবায়ে কেরাম যেতে হবে। ওই সময়টা ছিল গ্রীষ্মকাল, নবম হিজরিতে গ্রীষ্মকাল, ফল পাকার সময়। ওই সময় ফল পাকার সময়, ফল কাটার সময়, অনেক অভাব অনটনের সময়। ওই সময় কিছু সাহাবিক আর কিছু মুনাফিক তারা বাদে বাদ বাকি 30,000 সাহাবায়ে কিরাম নবীজির সঙ্গে তবুকের ময়দানে গেলেন। মুনাফিকেরা যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের ময়দানে গেলেন, তবুকের ময়দানে যাওয়ার সঙ্গে সঙ্গে বিপরীত দল কাফেররা যখন জানতে পারল নবীজি সশরীরে যুদ্ধের ময়দানে চলে আসছেন, নবীজির তো ইন্তেকাল হয় নাই, এই জানার সঙ্গে সঙ্গে তারা পিছন দিয়ে পালায় চলে গেছে। সাহাবায়ে কেরাম বিজয়ী বেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আবার মদিনায় ফিরে আসলেন। মদিনায় ফিরে আসার পরে মুনাফিকেরা যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন, যাওয়ার পরে বিভিন্ন ওযুর পেশ করলেন আর দায় মুক্ত হচ্ছিলেন। বিভিন্ন ওযুর পেশ করে করে তারা দায় মুক্ত হচ্ছিলেন। আর তিনজন সাহাবী তারা ছাড়া পড়ছিলেন, তারা যায় নাই।
তিনজন সাহাবী, দুইজন ছিল বৃদ্ধ মানুষ আর একজন হলো যুবক মানুষ। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি ছিলেন যুবক, আর হেলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনে রবি এই দুইজন মোটামুটি একটু বৃদ্ধ বৃদ্ধ টাইপের ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুনাফিকেরা একে একে ওযর পেশ করে দায়মুক্ত হচ্ছিলেন। এইদিকে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গিয়ে সালাম দিলেন। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে নবীজি চেহারা ঘুরায় নিলেন। নবীজি চেহারা ঘুরে নেওয়ার সঙ্গে সঙ্গে কাব ইবনে মালিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুনাফিক নয়, আমার ইসলাম সম্পর্কে যার্রা পরিমাণ সন্দেহ নাই, আমি অলসতা বশত আমি যাই নাই, আমি চিন্তা করছিলাম আমার দ্রুতগামী সোয়ারি আছে, আমি আমার ঘরের কাজ শেষ করে এরপরে সোয়ারি নিয়ে আপনাদের দলে সংযুক্ত হব। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার অলসতার কারণে যাই নাই। এরপরে দ্বিতীয় নম্বর সাহাবী আসলেন, উনিও একই কথাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো ওযর ছিল না, আমি ইচ্ছা বশতই ছিলাম, অলসতার কারণে যায় নাই। এইভাবে তিনজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য কথা বলে চলে গেলেন। নবীজি ঘোষণা করে দিলেন, ও আমার সাহাবায়ে কিরাম, এই তিনজন সাহাবীর সঙ্গে কেউ সালাম দিবা না, কেউ কোন প্রকারে কথা বলবা না। এই তিনজন সাহাবী তারা হাউমাউ করে কান্না শুরু করে দিল। কাব ইবনে মালিক ছিলেন যুবক মানুষ, সেই বাজারে ঘুরতো, বাড়িতে ঘুরতো, বাজারে ঘুরতো, বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা সাক্ষাৎ হইতো। কাব ইবনে মালিক বলেন, আমি সালাম দেই, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সালামের উত্তর দেয় না, আমাকে বড় খারাপ লাগে, ভীষণ এত বড় দুনিয়া আমার কাছে সংকীর্ণ হয়ে গেল। কাব ইবনে মালিক বলেন, আমি অনেক ভয়ে আছি, এই 40 দিন যাবৎ আমার সঙ্গে সাহাবায়ে কিরামদের কথা বলতে নিষেধ করেছেন, যদি আমি কাব এই 40 দিনের ভিতরে যদি মারা যাই, নবীজি আমার সঙ্গে কথা বলেন না, সাহাবায়ে কিরাম আমার সঙ্গে কথা বলেন না, যদি এই 40 দিনের ভিতরে মারা যায়, না জানি সাহাবায়ে কিরাম, না জানি নবীজি আমার জানাজা করবেন না। এইভাবে তার মনের ভিতরে সবসময় একটা আতঙ্ক কাজ করত। হেলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনে রবি, তারা তো বৃদ্ধ মানুষ ছিল, তারা ঘরের ভিতরে এইভাবে কান্নাকাটি করত।
40 দিন পরে যখন ওহী আসে নাই, তাদের তওবা কবুল হয় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো 10 দিন বাড়া দিলেন, 50 দিন। 50 দিনের মাথায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহীর মাধ্যমে জানা দিলেন, নবীজি আপনি জানা দেন তাদেরকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সঙ্গে সঙ্গে শুনলেন যে ব্যক্তি, যে সাহাবী কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বপ্রথম জানা দিছে, ও কাব ইবনে মালিক, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিছে। শোনার সঙ্গে সঙ্গে এতটাই খুশি হয়ে গেছেন, সঙ্গে সঙ্গে তার কাপড় পোশাক খুলে ওই ভাইকে দিয়েছেন, যে সাহাবী খবর দিয়েছেন, অন্য পোশাক পরে নবীজির কাছে গিয়েছেন। যাওয়ার পরে সালাম দিয়ে দেখেন নবীজির চেহারার ভিতরে হাসির ছাপ, নবীজির চেহারার ভিতরে খুশির ছাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও কাব, আল্লাহ তাআলা তোমাদের তওবাকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারা সত্য কথা এইভাবে বলছেন। দেখেন, সত্য কথা বলার কারণে আল্লাহ তাদের ইজ্জত বাড়া দিল না কমা দিল বলেন? আল্লাহ তাআলা তাদের ইজ্জতকে বাড়া দিলেন, এমন বাড়া দিলেন যে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত আসবে সবাই তাদের নাম কোরআনের ভিতরে পড়তে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সত্য কথা বলতে হবে। সত্য কথা আজকে বলা উঠেই গেছে। মিথ্যা সত্য কথা বলা, যখন মিথ্যা কথা আমরা বলি তখন কষ্ট মনে হয় না, যখন আমাদের কাছে অন্য কেউ মিথ্যা বলে তখন নিজেদেরকে কষ্ট লাগে। যেমন আপনি মনে করেন বাজার থেকে কোনো একটা কিছু ক্রয় করছেন, আপনাকে বলছেন অরিজিনাল বলে, বাড়িতে আসে দেখেন ডুপ্লিকেট, তখন আপনি কি বলেন? লোকটা আমার সঙ্গে প্রতারণা করছে, আমার সাথে মিথ্যা কথা বলছে। যখন আপনি নিজে মিথ্যা কথা বলেন তখন তো আবার আপনার এই কথা মনে হয় না যে আমি মিথ্যা কথা বলতেছি, এটা তো অন্য কারো ক্ষতি হতে পারে। মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে মানুষের মাল ধন সম্পদ সব নাই হয়ে যেতে পারে। মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে একজনের ফাঁসি হতে পারে। মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে একজনের বিবাহ সাথে ভেঙে যেতে পারে। মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে একজন আলেমের বদনাম হতে পারে। মিথ্যা সাক্ষ্য দেওয়ার কারণে অন্য এক মুসলমান ভাই তাই সে জুলুমের শিকার হতে পারে। অথচ মিথ্যা কথা আমরা অনর্গল বলতে থাকি।
মিথ্যা কথা বলা যাবে না। ভারতবর্ষে একটা জমি নিয়ে প্রায় শতাব্দী বছর ধরে গন্ডগোল আর কেসাল ফাসাদ হইতেছিল। এই ভারতবর্ষের একটা জায়গা, সেই জমির মালিক কখনো হিন্দুরা হয়, কখনো মুসলমানেরা হয়। যখন হিন্দুরা দখল করে, হিন্দুরা মন্দির বানায়, ইবাদত করে, তারা মন্দির বানায়, পূজা করে। আবার যখন মুসলমানেরা দখল করে, তখন মুসলমানের মসজিদ বানায়, ইবাদত বন্দেগী করে। এইভাবে শতাব্দী বছর ধরে কেসাল আর গন্ডগোল হতেই আছে। এক পর্যায়ে এই জায়গার মামলা যখন মূল মুকদ্দমায় চলে গেছে, তখন সেখান থেকে হাকিম ফয়সালা দিছে, এই জায়গার মূল সাক্ষীকে যদি খুঁজে বের করতে পারে তাহলে এই জায়গা সম্পর্কে সমাধান হবে। এরপরে ভারতবর্ষের মুসলমানরা একে একে তল্লাশি করা শুরু করে দিল, হিন্দুরাও তল্লাশি করা শুরু করে দিল। এই জায়গার ইতিহাস সম্পর্কে জানে কে? এই জায়গার সম্পর্কে বয়স্ক মানুষ খুঁজতেছিলেন। খুঁজতে খুঁজতে মুসলমানরা এক পর্যায়ে পায়ে গেলেন মসজিদে মসজিদে কিতাবটা তালিম দেওয়া হয়, ফাজাইল আমাল। এই কিতাবের লেখক হযরতে জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহি আলাইহির বাবা। হযরতে জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহি আলাইহির বাবা বলেন, এই জায়গা সম্পর্কে আমি জানি। আদালতে তাকে নিয়ে যাওয়া হলো। আদালতে নিয়ে যাওয়ার পরে সেই জায়গায় হাকিম রায় দিবেন। হাকিম বলতেছেন, মুরব্বী বলেন, এই জায়গা সম্পর্কে বলেন, এই জায়গা যদি হিন্দুরা আগে দখল করে থাকে, সর্বপ্রথম যদি হিন্দুরা দখল করে থাকে তাহলে এই জায়গার মালিক, আর যদি এই জায়গা সর্বপ্রথম মুসলমানেরা দখল করে থাকে তাহলে মুসলমানদের এই জায়গা হয়ে যাবে। মুরব্বী এখন মাথা নিচু করে, হযরত জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহি আলাইহির বাবা মাথা নিচু করে বলেন, আমি সত্য বলতেছি, এই জায়গার মালিক হলেন হিন্দুরা। সত্য কথা বলে দিলেন। সর্বপ্রথম হিন্দুরাই দখল করেছিলেন। হাকিম রায় দিয়ে দিলেন, এই জায়গার মালিক আজ থেকে হিন্দুরা। হিন্দুরা চলে গেলেন, মুসলমানেরা বড় মানে শরমের সাথে, বেইজ্জতির সাথে চলে আসলেন। তারা ভাবছিলেন মুসলমান সাক্ষী পেয়েছি, রায় তো আমাদের পক্ষেই পাবো। তারা খুব আনন্দ হইতেছিলেন, তারা খুব মনে মনে ভাবতেছিলেন রায় তো আমাদের পক্ষেই। এইভাবে তারা অনেক আনন্দ ছিল। যেই নাম সত্য কথা বলে দিল, সঙ্গে সঙ্গে মুসলমানেরা বেইজ্জতি হয়ে শরম পেয়ে সেখান থেকে চলে গেল। জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহি আলাইহির বাবা বলেন, আমি তো অনেক শরম পেয়ে গেছি, মুসলমানেরা আমাকেই ঠেট দিবে, আমাকেই বলবে তুমি মুসলমান হয়ে তুমি সামান্য একটা মিথ্যা কথা বলতে পারলে না, এখানে তো তারা মন্দির বানাবে, পূজা করবে, তোমার সত্য কথা বলার চাইতে এই জায়গায় মন্দির পূজা এগুলোই কি তোমার থেকে বেশি হয়ে গেল? মানে তোমার সত্য কথার থেকে মানে মন্দির পূজা করবে এগুলো তো গুনার কাজ, সেখান থেকে তোমার মিথ্যা বলে যদি একটু ভালো কাজ করতা, এইরকম মুসলমান তাকে যুক্তি বুঝাইবে। এই জন্য সেই জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহির বাবা সেখান থেকে চলে গেলেন ঘরের ভিতরে, আর ঘরের ভিতর থেকে বের হচ্ছেন না। সেখানে নামাজ পড়েন, নামাজ পড়ে মসজিদে আবার ঘরের ভিতরে ঢোকেন। এইভাবে দুই একদিন যাওয়ার পরে তাহাজ্জুদের সময় হযরত জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহির বাবা তাহাজ্জুদের নামাজ পড়তেছেন। নামাজের সময় দোয়ার সময় দেখেন বাহিরে কিছু মিসর আওয়াজ, বাইরে অনেক আওয়াজ। চিন্তা করলেন, আমি তো মুসলমানদের পক্ষে সাক্ষী দেই নাই, আমি তো হিন্দুদের পক্ষে সাক্ষী দিয়েছি, সত্য কথা বলেছি, সম্ভবত মুসলমানেরাই আমার বাড়ির আশেপাশে মানে হইচই করতেছে। এইদিকে চিন্তা করলেন, আমি দুয়ার খুলে দিব না, আগে মানে সাইড থেকে দেখব। তারপরে কিছু না মনে করলে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রেখে দুয়ার খুলে দিলেন, দরজা খুলে দিলেন। দরজা খুলে দিয়ে দেখেন হিন্দুরা সবাই ভিড় করতেছেন। হিন্দুদেরকে লক্ষ্য করে বলেন, ও তোমরা এখানে কেন এসে ভিড় জমাইছো, তোমরা কেন হইচই করতেছো? আমি তো তোমাদের পক্ষেই সাক্ষী দিয়ে দিছি, সত্য কথাই তো বলে দিয়েছি। দেখা যায় হিন্দুদের চক্ষু দিয়ে পানি বয়ে বয়ে পড়ে। বলে, তোমরা কান্না করো কেন? বলেন, হুজুর কিছু মনে না করলে আমরা এই জায়গা আপনাদেরকে দিতে চাই। বলেন না সুবহানাল্লাহ। এই জায়গা আপনাদেরকে দিতে চাই, আমরাও এই জায়গার সঙ্গে আমরাও আপনার কাছে মুসলমান হয়ে যেতে চাই। সে সঙ্গে সঙ্গে জায়গাও দিল, মুসলমানও হইল। কেন দিল? সত্য কথার কারণে। সত্য কথা বলা এটা হলো মুমিনের ভীষণ, মুমিনের গুণ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما।
এই জায়গায় আল্লাহ তাআলা মুমিনদের কিছু গুণাবলী বর্ণনা করেন, বিশেষ করে সত্য কথা বলার কথা বলেন। প্রত্যেকটা মুসলমান নারী পুরুষ, মুমিন নারী পুরুষ, সত্যবাদী নারী পুরুষ এবং বিনয়ী অবলম্বনকারী নারী পুরুষ, আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বলেন এদের জন্য রয়েছেন মহা ক্ষমা এবং মহা পুরস্কারের ওয়াদা। মহা পুরস্কার হলেন জান্নাত। আল্লাহ তাআলা ওই শ্রেণীর ব্যক্তি, ওই ব্যক্তিদেরকে জান্নাত দিবেন যাদের ভিতরে মুমিনের গুণগুলো পাওয়া যাবে। সূরাতুল মুমিনের ভিতরে আল্লাহ তাআলা মুমিনের কয়টা গুণ আলোচনা করেন। ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। এখানে আল্লাহ তাআলা বলেন মুমিনরা সফল কাম হয়ে গেছে, সফল কাম হবে এমনটা বলে নাই, সফল কাম হয়ে গেছেন কারা? যারা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজটাকে খুশু খুশুর সঙ্গে আদায় করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা লভ্য কথা থেকে বিরত থাকে। অতিরিক্ত কথা, লভ্য কথা এগুলো ভালো নয়, এগুলো থেকে বিরত থাকা এটা একটা মুমিনের গুণ। হযরতে লোকমান হাকিম উনি অনেক বড় একজন হিকমতপূর্ণ একজন মানুষ ছিলেন। আল্লাহ তাআলা এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুইটা জিনিস অফার করছিলেন। এক নাম্বার হলো নবুয়ত, দুই নম্বর হলো হিকমত। আল্লাহ তাআলা হিকমত, আল্লাহ তাআলা এই লোকমান হাকিমকে এই দুইটা জিনিস নেওয়ার জন্য অফার করছিলেন। লোকমান হাকিম তিনি হিকমত গ্রহণ করলেন, নবুয়ত গ্রহণ করলেন না। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি নবুয়তের মতো একজন এত দামি নিয়ামত আপনি গ্রহণ করলেন না কেন? বললেন, যদি আমি নবুয়ত গ্রহণ করতাম, আল্লাহ তাআলা যদি আমাকে নবুয়ত দিত তাহলে আল্লাহ তাআলা তো দিতই। আল্লাহ তাআলা নবুয়ত যেহেতু আমাকে দেয় নাই, দুইটা জিনিস অফার করছিলেন, এই জায়গায় যদি আমি নবুয়ত নেই, বলছেন, যাই জিজ্ঞেস করছে তিনি বলতেছেন যদি নবুয়ত নেন আপনি হিকমত তো অটোমেটিক চলে আসবে, আপনি নবুয়ত বাদ দিয়ে হিকমত নিলেন কেন? বললেন, নবুয়ত এই জন্যই বাদ দিলাম, নবুয়ত তো আমার এখতিয়ারের ভিতরে, আমি চাইলে নিতে পারি, চাইলে বাদ দিতে পারি, কিন্তু নবুয়ত এমন একটা দায়িত্ব, এই জায়গা যদি আমি নেই, এই আমি নেওয়ার পরে যদি ভুল ত্রুটি হয়ে যায় এর জবাব দিয়ে আমাকে করতে হবে। আর আল্লাহ যদি আমাকে নবুয়ত দেয়, এর মধ্যে যদি ভুল ত্রুটি হয় আল্লাহ তাআলার কাছে কোনো জবাব দিতে হবে না, কারণ নবুয়ত আমাকে আল্লাহ দিয়েছেন। আল্লাহ আমার ভুল ত্রুটি কি কি মানে কি হবে না হবে এটা আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেন। দুনিয়ার মানুষকে যদি কোনো দায়িত্ব আপনি চাপায়া দেন, সে দায়িত্বের মধ্যে ভুল হলে কোনো কিছু বলা যায় না, বলবে আমি তো দায়িত্ব নিতে চাই না, আমাকে দিচ্ছেন কেন? আর যখন আপনি দায়িত্ব দিতে চান নাই, সেই চায় চায় দায়িত্ব নিছে, ওই দায়িত্বের মধ্যে ভুল ত্রুটি হলে দেখবেন তার আর কোনো কথা থাকে না, কোনো ভুল গেলেই লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তো যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক আপনাকে আমাকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আমার কথার মূল খোলাসা হলো যে সত্য কথাই ধরে রাখতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। আমরা সত্য মিথ্যা কথা বলা এটা কিন্তু গুনাহ মনেই করি না, কিন্তু গুনাহ মনে করতে হবে, গুনাহ মনে করে তওবা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুনাহ মুক্ত জিন্দেগি দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর আলোচনা হয়েছে, আলহামদুলিল্লাহ।
বাড়ির লোক বা ওই জন্য দূরে বলি করলো বা।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। না, একটা চা প্রধান বক্তার জন্য। বাবা জামা এদিকে আকাশ তো বাবা, না ঠিকই আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এখনো এই সাইড থেকে আওয়াজ আসেনি বা, এখনো এই সাইড থেকে।